আমরা এসেছি শেরপুর জেলার গারো পাহাড়ের পাদদেশে। অচিন এবং অচেনা জায়গা আমরা এখানে এসেছি। দেখুন আমাদের শেরপুর, আপনারা আসুন, প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে আসুন। ভারত বাংলাদেশের দুই সীমান্তবর্তী অঞ্চলের জিরো পয়েন্ট, তার সীমান্তবর্তী অঞ্চলে আমরা এসে পৌঁছেছি। আসুন।
শাকির, তুমি এদিকে তাকাও তাকাও। শাকিরের পুরো দায়িত্ব। ছবি তোলো একটা। হুম, জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। অন অফ করো, লালটা লালটা টিপ দাও, ঠিক আছে? কাইটা। আহ, শাকির খুব ক্লান্ত, খুব ক্লান্ত শাকির। আর যদি দাও।
হুম।
ও সামনে দিয়ে ঘুরো, এটা কিন্তু ভিডিও, কিন্তু ছবিও তুইলো। খুব টায়ার্ড, পাহাড়ে উঠতে উঠতে আমরা খুবই ক্লান্ত হয়ে গেছি। এখন কিছু খাওয়া দরকার, তো একটু পরে খাবো আর কি। তো মধুটিলার জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর। এখানে এসে খুব ভালো লাগছে। ওই সামনে পাহাড়, পাহাড় দেখাও সাকি, পাহাড় আছে, তারপরে আরো অনেক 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 পাহাড়, খুবই ভালো লাগছে। ছবিও তুলে মাঝে মধ্যে ভালো লাগবো। লাইট বাড়ায় একটু ই করে তুললো, ব্রাইটনেস বাড়ায় তুললো। হ্যাঁ, হুম, খুবই সুন্দর। হ্যাঁ, পাঁচ দাও। হুম, আমাদের শাকিরও খুব খুব ক্লান্ত, এখন আসলে খাওয়া দরকার। একটু পরে আমরা খাওয়া দাওয়া করব, এখন তো আপাতত রেস্ট। আর শাকির তো কান্দে যে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে শাকির খুব ঝামেলা আছে অ্যাকচুয়ালি। সবাই ছবি তোলা খুব তো ব্যস্ত আছে।
তুমি যাবা যাচ্ছি
হুম, এই দাদা দাদা খুব তো ভালো মানুষ, দাদা সবকিছু পরিচালনা করতেছে।
এক মিনিট দাঁড়ান,
ওই ভিডিও কিন্তু ওইটাই আছে, হ্যাঁ ভিডিও কিন্তু,
আমি না, আমি যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাদের অনেক সহযোগিতা করতেছেন। আমাদের এই মধুটিলার সর্বশেষ পাহাড় শেরপুর জেলার মনোমুগ্ধকর এরিয়াতে আমরা এসেছি।
আর একটু পিছন লাগবে।
তবে আমাদের ভাই খুব ভালো মানুষ, ভাইয়ের সাথে একসাথে এসেছি এবং তার সাথে ছবি তোলা, এনজয় করা, আমি মনে করি নিজেকে খুব ধন্য মনে করছি। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওকে,
হ্যাঁ
আমার তো কিছু বলার নাই, দাদা যা বলছে দাদার সাথে আমি একমত।
আরো তো অনেক কিছু বলার ছিল।
জীবনে অজানা কিছু গল্প আছে, তা হয়তো বা আমার মনের ভাব থেকে আজকে আমরা প্রকাশ করতেছি।
গাছ নেবা?
এবং এই যে আমরা মনের ভাবের আমাদের ছবি তোলার মাধ্যমে ভাব প্রকাশ পাইতেছে যে কে কেমন সুখে আছে বা তার মন মাইন্ড কেমন।
গাছের মধ্যে এলান গাছ উরুম গাছ পাইতেছে না।
ঠিক আছে,
হ্যাঁ দুইজন ছবি তুলতেছে, খুবই তো সুন্দর। ছবি ক্লিক করা যায়।
ওকে।
আহ দাদার বক্তব্য আসলে খুব ভালো। দাদা যা বলছে একটু বাড়িয়ে মনে বলছে। আর দাদা তো খুব ভ্রমণ পিপাসু মানুষ, দাদার সাথে এসে খুবই ভালো লাগছে।
ওই ব্যাগটা উল্টা ভাই নিয়ে বকে যেন রাখেন।
তা আশা করি ভবিষ্যতে আরো অন্য অন্য জায়গায় আমরা ঘুরতে যাব, এর চেয়ে আরো কোনো ভালো কোনো লোকেশনে।
ওগুলো মানে ইন্ডিয়ার ভাব সব না?
ওরে দাদা তো পাহাড়ের উপরে কিসের উপরে দাঁড়াইছে দাদা? হ্যাঁ ভিডিও।
হ্যাঁ, এখন আমরা যা বলতে চাচ্ছি, এখানে আমরা সকলে যারা আছি সকলেরই ভ্রমণের প্রতি তাদের পিপাসা আছে। আমরা সকলেই ভ্রমণ পিপাসু। তার সাথে আমার ভাই যে ভিডিও করতেছে, সে আমি মনে করি আমাদের চাইতে আরো বেশি এক্সপার্ট, এক্সপিরিয়েন্স আছে তার। তবে <clears throat> ভাই তো ভাই, সে বড় হোক ছোট হোক, সে আমাদের বড় ভাই। তবে আমরা প্রকৃতির মাঝখানে এইভাবে আজকে হঠাৎ করে এসে পড়বো তা আমরা জানতাম না। তবে কিছু জিনিস আছে যা হঠাৎ করেই করতে হয়, হ্যাঁ, ভেবে চিনতে হয় না। Thank you, ভালো থাকবেন।
পাহাড় অনেক বড় পাহাড়, কি পাহাড় তো নাম জানি না, তবে খুবই সুন্দর লাগছে। দাদা এটা কি পাহাড় আসলে?
ওটা ইন্ডিয়ার পাহাড় ওইদিকে। আমি ঢুকি,
ইন্ডিয়ার পাহাড়। ও মন চাইতেছে তো আমিও তো ওইখানে চলে যাই, ভালো দেয় কিন্তু যাওয়া সম্ভব না।
আমি হাইটে আসবো, হাইটার উঠে।
হ্যাঁ, শাকির কিছু বলবে আমাদের।
আরে পরে বলবো।
না না, এই মিয়া শরম পাও কে মিয়া, আমরাই তো ভাই ভাই মিয়া, ভাই ভাই বলো।
যাই হোক,
হ্যাঁ,
আবারও দেখা হবে। আজকে উনিশ জানুয়ারি দুই হাজার বিশ, আবারও দেখা হবে। টাটা।
সবাই তো এই স্পট থেকে বিদায় নিচ্ছে সবাই।